আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা নিশ্চয়ই গাপ্পি মাছ পালন করো। আর গাপ্পি মাছ পালন করো মানে তোমরা একটি হলেও বাচ্চা পেয়েছো গাপ্পি মাছ থেকে। তো ওই সকল গাপ্পি মাছকে তোমরা নিশ্চয়ই যত্ন করো। ইউটিউবে অনেক ভিডিও দেখছো যে গাপ্পি মাছকে এই খাবার দিতে হয়, হ্যাঁ যত্ন করতেছো তো, কিন্তু তোমাদের গাপ্পি মাছ বড় হচ্ছে না, যেমনটা অমনই আছে। তো আজকে এই ভিডিওটার মধ্যে আমি গাপ্পি মাছকে দ্রুত বড় করার কিছু টিপস অবলম্বন করতে বলবো তোমাদেরকে। মানে তোমরা এই ভিডিওটা যদি দেখো তাহলে তোমাদের গাপ্পি মাছগুলোকে দ্রুত বড় করতে পারবে। তো গাপ্পি মাছকে দ্রুত বড় করার জন্য কিছু বিষয় অবলম্বন করতে হবে, যেমন
গাপ্পি মাছের বাচ্চাগুলোকে পুষ্টিকর খাবার দেওয়া, আর দুই হলো ওদেরকে একটু বড় জায়গার মধ্যে রাখা, আর তিন হলো ওই ট্যাঙ্কের পানি পরিষ্কার রাখা, আর চার হলো ট্যাঙ্কের তাপমাত্রা এবং অক্সিজেনের মাত্রা ঠিক রাখা।
তো আমি যেই কয়েকটি বিষয়ের কথা বললাম, তো এই কয়েকটি বিষয় আমরা যদি মেনটেন করি তাহলে আমাদের গাপ্পি মাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি পাবে। তো চলুন এক এক করে বুঝিয়ে দেই কি কি করতে হবে।
তো প্রথম বিষয়টা ছিল হলো গাপ্পি মাছের বাচ্চাগুলোকে পুষ্টিকর খাবার দেওয়া। পুষ্টিকর খাবারের মধ্যে পড়বে হলো বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল পিলেট খাবার। আর পিলেট খাবার অতটাও পুষ্টিসম্পন্ন হয় না, যতই ভালো কোম্পানি হোক না কেন। আমরা যদি মাছকে 2 দিন পর পর বা সপ্তাহে একদিন যদি লাইফ ফুড খাওয়াই তাহলে মাছ খুবই দ্রুত বৃদ্ধি পাবে। ছোট অবস্থায় রঙিন মাছের বাচ্চাগুলো মেনলি ড্যাফনিয়া খেতে পারে, ব্রাইন শিম খেতে পারে এবং মাস্কিটো লার্ভা এবং ব্লাড ওয়ার্মের ছোট ছোট যেগুলো আমরা ছাঁকনি দিয়ে খাওয়াইতে পারি। তো আপনার ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন এই সকল লাইফ ফুড সম্পর্কে এবং কিভাবে সংগ্রহ করতে হয় এবং কালচার করতে হয়। আপাতত আমার চ্যানেলে ভিডিও না, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে আসবে। আপনারা ইউটিউবে শুধু লাইফ ফুড, রঙিন মাছের লাইফ ফুড লিখে দিলেই চলে আসবে ভিডিও। আর 2 নম্বর বিষয়টি ছিল হলো গাপ্পি মাছের বাচ্চাগুলোকে বড় জায়গায় রাখা। যেমন এখানে আমি আমার গাপ্পি মাছের বাচ্চাগুলোকে একটু বড় জায়গার মধ্যে রাখছি, তাহলে এদের গ্রোথ লেভেল একটু বেড়ে যাবে। আর বড় জায়গা মানে এতটাই বড় জায়গায় রাখেন না যেখানে রাখলে মাছ মানে খুঁজেই দেখা যাবে না মাছ কোনখানে ঘুরে বেড়াচ্ছে। আর মাছ খাবারের অভাবে মারা যাবে, কারণ কোনখানে খাবার দেবে না তো বড় একটা জায়গায় ওরা খুঁজে বের করতেই পারবে না। 3 নাম্বার বিষয়টি হলো গাপ্পি মাছের ট্যাঙ্কের পানি পরিষ্কার রাখা। আমরা যদি আমাদের গাপ্পি মাছের ট্যাঙ্কের পানি পরিষ্কার রাখি তাহলে সকল গাপ্পি মাছের বাচ্চা খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং এদের কালার খুবই দ্রুত আসবে। জন্য আমাদের প্রয়োজন হলো গাপ্পি মাছের ট্যাঙ্কের পানি সময় মতো পরিবর্তন করা। আমরা গাপ্পি মাছের বাচ্চার ট্যাঙ্কের মধ্যে এয়ার পাম্পও ব্যবহার করতে পারি আর ফিল্টার ব্যবহার করতে পারি, না করলেও হবে। আর 4 নাম্বার বিষয় হলো আমাদের গাপ্পি মাছের বাচ্চার ট্যাঙ্কের পানির তাপমাত্রা এবং অক্সিজেন ঠিক রাখা। আপনারা অক্সিজেনের মাত্রা ঠিক রাখার জন্য আপনারা এয়ার পাম্পও ব্যবহার করতে পারেন, আর যদি ব্যবহার করতে না চান তাহলে আপনারা ওই ট্যাঙ্কের মধ্যে একটু প্লান্টেশন করবেন আর একটু বড় ট্যাঙ্কের মধ্যে রেখে দিবেন, তাহলে আর কোনো এয়ার পাম্প লাগবে না। আর তাপমাত্রা, হঠাৎ আবহাওয়া পরিবর্তনের কারণে তাপমাত্রা অনেক সময় বেড়ে যায় অথবা কমে যায়।
আপনারা হিটারও ব্যবহার করতে পারেন, আর যদি ব্যবহার না করতে চান তাহলে আপনারা প্লান্টেশন করে দিবেন ট্যাঙ্কের মধ্যে,
তাহলে আপনাদের মাছ ভালো থাকবে এবং দ্রুত বৃদ্ধি হবে।
একটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা যতই ভালো যত্ন নেন না কেন, আপনাদের গাপ্পি মাছের বাচ্চাগুলোর যদি বাবা মা আমার প্যারেন্টসগুলোর যদি কোয়ালিটি খারাপ হয়, মানে দুর্বল প্রজাতির মাছ, মানে অল্পতেই রোগ ব্যাধি এবং খুবই দুর্বল, সেক্ষেত্রে জেনেটিক্সের সমস্যার কারণে বাচ্চাগুলো খুব দ্রুত বড় হবে না, একটু স্লো বড় হবে, আর ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাবার মার মতনই কম হবে। তাই আপনারা যে সকল বাবা মা অনেক ভালো, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং দুর্বল না, তাদের থেকে বাচ্চা পেলে দ্রুত বড় করতে পারবে।
আজকের জন্য সকলকে বিদায় জানাচ্ছি। যারা এখনও আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেননি তাদেরকে বলতেছি দ্রুতই করে ফেলুন। আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কোন ভিডিওটা প্রয়োজন, তাহলে আমি দ্রুতই রেসপন্স দিতে পারবো।